হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই বোগেনভিলিয়া বা বাগান বিলাস গাছে আমরা প্রচুর সংখ্যক ফুল নেওয়ার জন্য আমরা কিন্তু এই মার্চের শেষের দিকে একটা বিশেষ খাবার কিন্তু গাছে প্রয়োগ করব। তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে আজ তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটা বলবো। বন্ধুরা, আমরা যদি এই খাবার এখন গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমরা এপ্রিল মাসে বোগেনভিলিয়া গাছে কিন্তু পাতা কম, ফুল আমরা কিন্তু প্রচুর পরিমাণে পাবো। বন্ধুরা, বোগেনভিলিয়া গাছ কিন্তু গরমকালে প্রচুর পরিমাণে ফুল দেয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ওরা সূর্যের আলো পছন্দ করে, তাই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা কিন্তু এই গরমকালে এই বোগেনভিলিয়া গাছ থেকে পাবো। তাই এই সময় আমাদের কি পরিচর্যা করতে হবে এবং কি খাবার দেবো, চলো আমরা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি এই খাবার গাছে দিতে পারো তাহলে কিন্তু গাছে প্রচুর সংখ্যক ফুল তোমাদের থোকায় থোকায় তোমরা কিন্তু দেখতে পারবে বন্ধুরা। তো চলো দেখে নেওয়া যাক এই সময় আমরা কি করবো এবং কি খাবার দেবো। সমস্ত ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। ভিডিওটি দেখলে যে মিক্স খাবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই খাবারটা শুধু একবার গাছে প্রয়োগ করে দেখো, গাছ ভরে তোমরা কিন্তু ফুল পাবে, এইটুকু আমি তোমাদেরকে কথা দিলাম। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসাবে তোমাদেরকে বলবো যে এই সময় কিন্তু বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছ কিন্তু ফ্লাওয়ার সিজন। এই সময় তোমরা গাছকে রিপোর্টিং না করে তোমরা কিন্তু এই সময় সফট টুনিং করতে পারো। রিপোর্টিং তোমরা কিন্তু করবে ঠিক বর্ষার আগে। বর্ষার সময় আমরা এই বাগান বিলাস গাছে সেমন ফুল পাই না, গাছটা গ্রোথনেসের জন্য থাকে। ওই সময় তোমরা যদি রিপোর্টিং করতে পারো বর্ষার আগে আগে, তাহলে কিন্তু তোমরা গাছটা যেরকম গ্রোথ হবে আমরা পরবর্তী সময় কিন্তু প্রচুর ফুল পাবো। তাই এই সময় তোমরা এরকমভাবে সফট টুনিং যদি করতে পারো, সফট টুনিং করবার পর যে মিক্স খাবার তোমাদেরকে দেখাবো ওই খাবার যদি দিতে পারো, প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চ খুলবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল পুরো ঝাঁকিয়ে উঠবে বন্ধুরা। তাই তোমরা এখন প্রত্যেকটা গাছ এরকম সফট টুনিং তোমরা করে দিতে পারো। এরকমভাবে তোমরা যদি সফট টুনিং করতে পারো, গাছে নতুন নতুন শাখা বেরাবে এবং যত নতুন শাখা বেরাবে তত কিন্তু তোমাদের গাছে ফুলের সংখ্যা এই সময় কিন্তু তোমরা দেখতে পারবে। তাই তোমরা প্রত্যেকটা গাছ এইভাবে সফট টুনিং তোমরা কিন্তু হালকাভাবে করে দেবে। এটা হচ্ছে প্রথম পরিচর্যা। বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা হিসাবে আমরা এই ম্যাজিক খাবার আমরা কিভাবে তৈরি করব চলো দেখে নিই, এবং কী কী উপাদান আমরা দিয়েছি এই ম্যাজিক খাবারে, এবং যে ম্যাজিক খাবার গাছে দিলে গাছের পাতার থেকে ফুলের সংখ্যা দুগুণ কিন্তু আসবে। বন্ধুরা, আমরা যে খাবারটি গাছে প্রয়োগ করব, যে খাবারটি তৈরি করব, তার জন্য কিন্তু এই খাবারের মাপটাই কিন্তু মেন। এই মাপ যদি এদিক ওদিক হয়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যায়, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে বন্ধুরা। তাই তোমরা একটা চামচই নেবে, ঠিক আছে, একটা চামচ দিয়ে সমস্ত খাবার তুলবে। তো আমি প্রথমে এই এমওপি অর্থাৎ লাল পটাশ আমরা কিন্তু নিয়ে নিয়েছি। আমি এরকম এক চামচ লাল পটাশ আমি নিয়ে নেবো বন্ধুরা। এরপরে যে খাবারটি আমি নেব সেটি হচ্ছে আমাদের ডিএপি। ডিএপি সার আমরা নেব এক চামচ বন্ধুরা। সব যে যে খাবার নেবে এক চামচ করে নেবে এবং ডিএপি এক চামচ তোমরা নিয়ে নেবে। এরপরে যে খাবারটি দেব সেটি হচ্ছে আমাদের সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু খুব দারুণ কাজ করে ফুল আনবার জন্য, কেননা সিঙ্গেল সুপার ফসফেটের রুট যত ভালো রাখবে গাছে কিন্তু ফুল তত পরিমাণ আসবে। তাই তোমরা 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট তোমরা কিন্তু নিয়ে নেবে। এর সঙ্গে যে খাবারটা আমরা দেবো সেটি হচ্ছে NPK 19-19-19 বা 20-20-20। যাদের কাছে যা আছে, যদি 19-19-19 থাকে 19-19-19 নেবে, বা 20-20-20 থাকলে 20-20 নেবে। তো এটাও নেবে তোমরা 1 চামচ। প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিক্স করবে, ঠিক আছে? ভালো করে যেন মিক্স করে, মিক্স যেন কম বেশি এরকম না হয়, এবং ভালো করে প্রত্যেকটা উপাদান মিক্স করবার পর আমরা এবার গাছে দেবো। এবং গাছে দেওয়ার আগে আমরা প্রত্যেকটা টবে যদি কোনো রকম আগাছা থাকে বা কোনো ধরনের ফুলের পাপড়ি ফাপড়ি থাকে, সমস্ত কিছুকে কিন্তু রিমুভ করে দেবো। রিমুভ করবার পর তখন কিন্তু আমরা এই খাবারটি গাছে প্রয়োগ করব। প্রত্যেকটা গাছে যে কোনো খাবার দেওয়ার আগে মাটি খুশে নেব। মাটি এইভাবে খুশে নেবে। খুশে নেবার পর 1 চামচ, 8 ইঞ্চির টবে দিলে 1 চামচ, 10 ইঞ্চির টবে দিলে 1.5 চামচ দেবে, বা তার বড় হলে তোমরা 2 চামচের মতো দিয়ে দেবে। বন্ধুরা, এই খাবারটা তোমরা 20 দিন অন্তর যদি দুবার দিতে পারো, দেখবে গাছে পাতা থাকবে না, গাছে শুধু পরিমাণে ফুল কিন্তু ঝাঁকড়ে উঠবে। বন্ধুরা, পাতার সংখ্যা কম, ফুলের পরিমাণ বেশি। দারুণ কাজ করে এই বুগেনভেলিয়া গাছে ফুল আনবার জন্য এই খাবার, এই ম্যাজিক খাবার তোমরা একবার দিয়ে দেখো, 100% তোমরা ভালো রেজাল্ট পাবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল তোমরা কিন্তু এই গরমকালে এই বুগেনভেলিয়া গাছ থেকে বন্ধুরা পাবে। বন্ধুরা, এই খাবারটি মাটির টবে প্রয়োগ করবার পর আমাদের কিন্তু পর পর 4 দিন জল দিয়ে দিতে হবে। তারপরে তোমরা যেরকম আগে নর্মালি জল দিতে ঠিক সেরকমভাবে দিয়ে যাবে। পরপর 4 দিন কিন্তু এই জল দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে।